সো সেই লক্ষ্যে তো মালয়েশিয়ার প্রতি একটা আলাদা ফ্যাসিনেশন আছে এবং বরবাদ হচ্ছে যে ইদানিংকাল সময়ের আমার সবচেয়ে বড় বাজেটের সিনেমা।
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছি আমি Reporter Kulsum. শুনছেন সুপারস্টার শাকিব খানের কথা মালয়েশিয়ানদের সম্পর্কে কি বলছেন।
পার্সোনালি খুব রেসপেক্ট করি। নেক্সট ছবিরও একটা ইন্টারেস্টিং ঘটনা, নেক্সট ছবিও মালয়েশিয়ার সাথে রিলেটেড। নেক্সট যে সিনেমা রিলিজ হচ্ছে বরবাদ, মুম্বাইতে
তিনি জানালেন বরবাদ সবচাইতে বিগ বাজেটের ছবি এবং বরবাদ তার অতীতের সব সিনেমাকে বরবাদ করে দিয়েছে।
সিনেমার শুটিং হচ্ছে, সেটাও মালয়েশিয়ার প্রযোজনা সংস্থা যারা যারা প্রডিউসার, তারা কিন্তু মালয়েশিয়ান, মানে বাংলাদেশি মালয়েশিয়ান।
মালয়েশিয়ানদের কাছে কেন তিনি ছুটে এসেছেন কথাগুলো তার নিজের মুখেই বলবেন, আপনারা মন দিয়ে শুনুন।
এবং I hope যে বরবাদ অতীতের সমস্ত রেকর্ড কি ভাঙবে বরবাদ, এবং পুরো পৃথিবীতে ছড়িয়ে আমার যত প্রবাসী ভাই বোনেরা আছে সমগ্র পৃথিবীতে, not only Malaysia, পৃথিবীর যে প্রান্তেই আমার সমস্ত বাংলা ভাষাভাষী, আমার
প্রবাসী ভাইদেরকে তিনি কতটা ভালোবাসেন, কতটা সম্মান করেন, শ্রদ্ধা করেন, সেটা তার কথা থেকেই বোঝা যাচ্ছে।
বাংলাদেশি বাংলা ভাষাভাষী ভাই বোনেরা আছে, প্রবাসীরা আছে, তারা প্রত্যেকেই বরবাদকে অনেক ভালোবাসবে এবং দেশের চলচ্চিত্রকে তারা যেভাবে প্রবাস থেকে এগিয়ে নিয়ে যাচ্ছে এভাবেই ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবে। প্রবাসীদেরকে
সুপারস্টার আসলে এমনই হয়, এমনই হওয়া উচিত।
আমি পার্সোনালি খুব রেসপেক্ট করি, because আপনারা সবাই জানেন যে প্রবাসীরাই হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে একটা বিরাট বড় ভূমিকা রাখে এবং সেই জন্য কিন্তু এর আগে
শাকিব খান বললেন প্রবাসীদের প্রতি তার অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম মায়া কাজ করে, তাই তিনি বারবার মালয়েশিয়ায় আসেন।
আমি প্রবাসীদের যে প্রোগ্রাম সেখানে গেছি। দেখেন এইবার প্রোগ্রামেও যে এসেছি, এবার প্রোগ্রামে কিন্তু আমার যে স্টাফরা থাকে, একটা প্রোগ্রামে গেলে আপনি দেখবেন যে একটা আর্টিস্টের সাথে কিন্তু একটা আয়োজন থাকে, অ্যাটলিস্ট আমার সাথেও তো থাকে, because of আমার সিকিউরিটি পারপাস থাকে বা কিছু থাকে। আমি কিন্তু একজন লোক সাথে
শুনলেন তো, তিনি বললেন তিনি কোনো সিকিউরিটি নেননি, তা এত ঝামেলার পরেও বাদ দিতে পারতেন, কিন্তু তিনি বাদ দেননি ভালোবাসার কারণে।
নিয়ে চলে এসেছি। আমি ইলেভেন্থ আওয়ারে ক্যান্সেল করতে পারতাম, আমার স্টাফদের ভিসা হয়নি, আমি যাব না। বাট আমি শুধুমাত্র প্রবাসীদের, কিন্তু মালয়েশিয়ায় যত প্রবাসীরা আছে তারা যেন মন খারাপ না করে, তারা যেন ফিল না করে যারা শাকিব খান হচ্ছে আমাদের আছে প্রোগ্রামটা
সুপারস্টার একদিনেই হওয়া যায় না, এরকম মানবিক বোধ থাকলেই হওয়া যায়।
আসলো না বা কিছু একটা, তারা তো আর এত কিছু জানবে না। That's why কিন্তু তাদের প্রতি রেসপেক্ট, সম্মান দেখানোর জন্যই কিন্তু আমি কালকে এসেছি। আর আমি সবসময় চাই যে প্রবাসীরা যেভাবে বাংলাদেশের জন্য যে এত অক্লান্ত পরিশ্রম করে, যে আপনারা যারা এখানে
এই ভিডিওটি শুধুমাত্র প্রবাসীদের জন্যই তিনি উৎসর্গ করলেন, আশা করি আপনারা কমেন্ট করবেন।
থাকেন, জার্নালিজম করেন, আপনারা তো নিজেরাও দেখেছেন যে তারা যারা একেবারে রুট লেভেলের, শ্রমিক লেভেলের যারা আছেন, অক্লান্ত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে দেশে টাকা পাঠায়।
শাকিব খানের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
তো তাদের এই পরিশ্রমকে সবসময় আমি স্যালুট জানাই, সম্মান জানাই।
ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।